অতীব একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। বন্ধুদেরকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখার জন্য। খুব ছোটোর মধ্যে ভিডিও করব, কারণ এই ভিডিওটা যখন করতে বসি তার আগে একটা কমিউনিটি পোস্ট আমার চোখে পড়ে, যেটা পড়ে সত্যিই দেখে আমি বিশ্বাস করতে পারছিলাম না। না, খুব একটা যে হতবাক হয়েছি এটা আমি বলবো না, কারণ যেই বিষয়ে কমিউনিটি পোস্টটা দেখতে পেলাম, যেই মানুষটিকে নিয়ে কমিউনিটি পোস্টটা দেখতে পেলাম, সেই মানুষটিকে আমার অনেক আগে থেকেই সন্দেহ ছিল। কারণ দেখো, আমি বারংবার বলেছি যে আমার ওয়াইটিতে সেইভাবে কোনো ব্লগারের সাথে পরিচিতি না থাকলেও আমার অনেক অনেক ভিউয়ার্সদের মানে সাথে পরিচিতি আছে। তো সেই সূত্র ধরে অনেক কিছু সেই মানুষটি সম্পর্কে আমি আজ থেকে পাঁচ থেকে ছ মাস আগে কিন্তু জেনেছিলাম। তখন দু একটা আমি তাকে নিয়ে ভিডিও করেছিলাম, বাট কোথাও না কোথাও মনে হয়েছিল যে ঠিক আছে, একটা অসুস্থ মেয়ে, তাকে নিয়ে এইভাবে বলা হচ্ছে, সেইভাবে তো কোনো খোঁজ প্রমাণ আমার কাছে নেই, তো ছেড়ে দিই এই বিষয়টাকে নিয়ে বলা। তো আমি কিন্তু সেইভাবে আর তাকে নিয়ে ভিডিও করিনি। বাট কিছুক্ষণ আগে মানে এই ভিডিওটা করব বলে যখন আমি রেডি হই, তখন আমি দেখি এইরকম একটা কমিউনিটি পোস্ট এবং সেখানে অনেক কিছু এমন কিছু গুরুত্বপূর্ণ কথা লেখা থাকে যেটা দেখে আমি জাস্ট অবাক হয়ে গেলাম। এবং অবশ্যই সেই বিষয়ে অনেক কিছু নিয়ে তোমাদের সামনে নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো, তোমরা সেটা দেখো। কারণ এখন ওয়াইটির পরিস্থিতিটা এমন হয়েছে, সত্যি কথা বলতে ভিউয়ার্সরা এতটাই বোকা হয়ে যাচ্ছে, ভিউয়ার্সরা দিনে দিনে নিজেদেরকে কোথায় নামিয়ে নিচ্ছে আমি জানি না। ব্লগারদের মোহে পড়ে, ব্লগারদের মিথ্যে ভালোবাসার মোহে পড়ে পড়ে ব্লগারদের কিছু ঢপের কথা শুনে, তাদের দুফোঁটা চোখের জল দেখে ইতিবৃত্তান্ত কিছু বিচার না করে তারা তাদের টাকা দেওয়া থেকে আরম্ভ করে, গিফট দেওয়া থেকে আরম্ভ করে, মানে ভালোবাসা যেন উজাড় করে দিচ্ছে। আমি এই কিছুদিন আগেই যখন ফারিয়াকে নিয়ে অনেক ভিডিও দিই বা ফারিয়াকে নিয়ে যখন সুস্মিতা দিদিভাই আমাকে কমেন্ট করে জানায় পায়েল এই এই ঘটনা ঘটেছে, তখন আমি বিষয়টা নিয়ে যখন ভিডিও করি যে একটা মানুষের কাছ থেকে তুমি গিফট নিলে অথচ সেই মানুষটাকে তুমি একটা thanks লেখার প্রয়োজন মনে করলে না, তো সেখানে অনেক এরকম পাবলিক আছে যারা কমেন্ট করে ও গিফট তুমি পাচ্ছ না বলে তোমার হিংসা হচ্ছে। আমি তখন কিন্তু কথাটা এইভাবেই বলেছিলাম যে হিংসা বিষয়টা নয়, যদি গিফট দেওয়ার হয় যাদের সত্যি প্রয়োজন, যাদের সত্যি দরকার, যারা সত্যিই পয়সার জন্য অনেক কিছু করতে পারছে না, তাদের মধ্যে ট্যালেন্ট আছে, তাদের মধ্যে ইচ্ছা আছে, কিন্তু তাদের উপায় নেই, কারণ তাদের পরিস্থিতি খারাপ, আর্থিক পরিস্থিতি খারাপ, সেই কারণে তোমরা তাদেরকে দাও, যাদের আছে তাদেরকে দিয়ে এইভাবে তো মানে এক মাসের মধ্যে ঘর ভরিয়ে দেওয়ার কোনো মানেই হয় না। তো সেক্ষেত্রে অনেক রকম বাজে কমেন্টের সম্মুখীন হয়। তো এক্ষেত্রে আমরা কিন্তু একের পর এক সোশ্যাল মিডিয়ায় দেখছি চিকিৎসার নাম করে কঠিন কঠিন রোগের নাম দেখিয়ে সোশ্যাল মিডিয়ায় বসে বসে ওই মিথ্যে নাটক করে ভিউজ কামাচ্ছে এবং ভিউজ কামিয়ে নিজেদের বাড়িতে সুন্দরভাবে লাইফস্টাইল কাটাচ্ছে, বাট ভিউ মানে ভিডিওতে ভিউয়ার্সদেরকে প্রতিনিয়ত বোকা বানাচ্ছে। এরকমই একটা কমিউনিটি পোস্ট দেখলাম, আমার মনে হলো এই ভিডিওর প্রথমাংশে কিছু কথা তাকে নিয়ে আমার বলা উচিত, বাট কাকে নিয়ে বললাম যারা বুঝতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করো, আর যারা বুঝতে পারোনি তাদের জন্য নেক্সট ভিডিও নিয়ে আসছি। আর এই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি দেখো, বাচ্চার বাবা। অনেকদিন পর বাচ্চার বাবাকে নিয়ে আমি ভিডিও করলাম। বাচ্চার বাবাকে বলে নয়, বাচ্চার বাবা মা দুজনকে নিয়েই কিন্তু আমি এখন সেইভাবে ভিডিও করি না। প্রায় চার পাঁচ মাস হয়ে গেল আমি অন্যান্য কন্টেন্টে, মানে নতুন নতুন কন্টেন্টে ভিডিও করেছি, তাতে ভিউজ আমার অনেক কম আমি জানি, তবুও আমার মনে হয়েছে যে এই বিষয়টা থেকে হয়তো বেরিয়ে যাওয়াটাই উচিত। কিন্তু আজকে এমন একটা ভিডিও চোখে পড়লো, সেটা হচ্ছে প্রত্যেকের একটা যে কোথাও না কোথাও কৌতূহল ছিল, একটা ধারণা ছিল সিক্রেট রুম নিয়ে, সেই বিষয়টাকে নিয়ে দেখলাম আজকে বাচ্চার বাবা একটা ভিডিও দিয়েছে। এবং সেই ভিডিওটার মধ্যেও অনেক রকম এখনো পর্যন্ত জিজ্ঞাসা বা অনেক রকম কিন্তু মানুষের মনে কৌতূহল বা প্রশ্ন রয়ে গিয়েছে। এবং আমার কোথাও না কোথাও মনে হলো কোনো ব্লগার যদি জেনে বুঝে সেই প্রশ্ন করার মতো জায়গাটা তার ভিডিওতে রেখে দেয়, সেখানে কিন্তু ভিউয়ার্সরা প্রশ্ন করবেই করবে। এইবার প্রশ্ন করার ধরনও কিন্তু অনেক রকমের হয়, কেউ বা জানতে চায়, কেউ বা আবার সেই জায়গাটা জেনে বুঝে পিঞ্চ মেরে কটাক্ষ করে তাকে। তো এই বিষয়ে কিন্তু আমার আজকের ভিডিও। প্রথমেই বলবো হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমেই বলবো প্লিজ ভিউয়ার্সরা, হাত জোর করে বলছি, মানে ব্লগারদের দুফোঁটা চোখের জলে গলে গিয়ে নিজেদেরকে এতটা নিচে নামিও না যে সত্যি কথা বলতে তোমরা যখন দুদিন পর সেই ব্লগারের অরিজিনাল রূপটা জানতে পারবে, নিজেরা নিজেদেরকে না আর মাপ করতে পারো। তাই প্রথমেই বলছি সমস্ত কিছু যা কিছু করবে একটু বিচার বিবেচনা করে কিন্তু করো। তো আজকে বাচ্চার বাবার সিক্রেট রুম সেটা নিয়ে তো বলবো, তার আগে আরো কিছু কথা বলে নিতে চাই চাই সেটা হচ্ছে বাচ্চার মায়ের কালকের ভিডিও, যেটাতে আমি বলেছিলাম যে ও যে দিল্লিতে যে দাদার বাড়ি এলো এটা কোন দাদা, কারণ আমি তো সেইভাবে ওই বাচ্চার মা বলো আর বাবা বলো তাকে তাদেরকে নিয়ে ভিডিও করতাম না। এই রিসেন্টলি হয়তো একটা দুটো করছি, বেশ কয়েক মাস যাবো সেইভাবে ভিডিও করিনি, তাই আমার মনে ছিল না। তো ওটা হচ্ছে মনে হয় কোনো এক মাস্তুতো দাদা, তার মানে ওটা ওর নিজের সম্পর্কের। এবং আবারও যখন ভিডিওটা আমি খুব ভালো করে দেখলাম, তখন দেখলাম গামলা বলছে যে ভিডিওর প্রথমাংশেই বলছে যে অনেকদিন পর বাড়ির চা খেলাম। অনেকদিন পর বাড়ির চা খেলাম মানে তুমি এতদিন যে রাজস্থানে যাদের বাড়িতে ছিলে তাহলে সেটা কাদের বাড়ি ছিল? তাহলে আমরা যে বলেছি যে ওটা যে হেল্পিং হ্যান্ড, যারা কাজ করে তারা একট্টাভাবে কিন্তু ওই ফ্ল্যাটটাই থাকে, প্রত্যেকে প্রত্যেকের মতো সকাল হলে নানান জায়গায় যেখানে যেখানে কাজের সেখানে কাজে চলে যায়, আবার বিকাল বা সন্ধে হলে কিন্তু ওই জায়গায় ওরা কিন্তু থাকে, মানে ওইখানে সবাই কিন্তু হেল্পিং হ্যান্ডরাই থাকে, কোনোটাই কিন্তু এর রিলেটিভ না। আর রিলেটিভ যদি হয়েও থাকে সেটা হচ্ছে ঠাকুমার যে জায়গায় কাজ করতো সেই কাজের সূত্রে কিছু মানুষের সাথে পরিচিতি, সেখান থেকে পিস্তুত মাস্তুত এই ওই হ্যান ত্যান করে আমাদের সামনে সম্পর্কটাকে কিন্তু বোঝানো হয়েছিল। যদিও বা গামলা কিন্তু কিছুই ক্লিয়ার করে বলেনি, আর গামলা যত না মিথ্যেবাদী তার থেকে বেশি মিথ্যেবাদীকে তার মা, এটা আমরা প্রথম থেকেই জানি, নচেত গামলার আজকে কিন্তু এই অবস্থা হতো না।
আজকে গামলার যেই অবস্থা সেই অবস্থা কিন্তু গামলার হতো না যদি না তার পরিবার তাকে এই নোংরা বিষয়ে সাপোর্ট করতো দিনের পর দিন। তো গামলা তো উংভাং চাং যাই হোক কিছু একটা বলেছিল, সেইভাবে ক্লিয়ার করে কিছুই বলেনি। প্রথম প্রথম কাজুকে দেখাচ্ছিল, তারপর আর দেখালো না। বাট গামলার মা কিন্তু ওর ভিডিওতে এটা কাজু, কাজুর পাশে কাজুর মা, বিয়ে হয়েছিল এই এই ওই হ্যান ত্যান করে অনেক কিছু দেখিয়েছিল। যদিও বা আমি তোমাদের সামনে বলেছি, যদি ওরা চেনে তাহলে গামলা গামলার ভিডিওতে কেন প্রথম দিনই সবাইকার সাথে পরিচয় করিয়েছিল? তার মানে গামলার মা মিথ্যে কথা বলছে। এবং কালকের ভিডিওতে ওই যে বললো বাড়ির চা, তার মানে এতদিন পর নিজের দাদা বৌদির কাছে এলো এবং ওটা ওদের বাড়ি তো মানে ফ্ল্যাট নিজেদের, তো সেই কারণেই বলেছে নিজের বাড়ির চা খেলাম। তাহলে এতদিন যে তুমি ওখানে মালাই মার্কে চা খেয়েছো, এই খেয়েছো, ওই খেয়েছো, তাহলে ওটা যে তোমার কোনো রিলেটিভ ছিল না বা অন্য কেউ ছিল, এটা ওর কালকের ভিডিও থেকেই প্রমাণ পাওয়া গেল। দ্বিতীয়ত হচ্ছে আরও একটা বিষয়, সেটা হচ্ছে ও কিন্তু ওর দাদা বা বৌদি বা দাদা বৌদির যে মেয়ে, তারা কিন্তু খুব একটা এই গামলাকে পছন্দ করছে না। কালকের ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবে। কারণ যখন যখন গামলা ক্যামেরা অন করছে তখন দেখবে খুব লুকোচাপি করে ক্যামেরা করছে, মানে ক্যামেরাটা এমন অ্যাঙ্গেলেই রাখছে, বেশিরভাগটা তোমার ওই টিভি দেখা যাবে, ফার্নিচার দেখা যাবে, টুকটাক, মানে মানুষকে যেন না দেখা যায়। কিন্তু কথা হচ্ছে এই যে বৌদি বা দাদা ক্যামেরা ফ্রেন্ডলি নয় তা কিন্তু নয়, অ্যাকচুয়ালি এরা কিন্তু ক্যামেরা ফ্রেন্ডলি, কিন্তু তারপরেও ক্যামেরার মধ্যে কেন আসতে চাইছে না? তাহলে কি গামলার এই যে এখনকার যে পরিণতি বা এখনকার যে অবস্থা, সেই অবস্থার জন্যই কিন্তু তার রিলেটিভরা হয়তো তাকে নিজেদের বাড়িতে এনেছে। সম্পর্ক মান সম্মান একটা আছে, গামলার না থাকতে পারে, গামলার পরিবারের না থাকতে পারে, কিন্তু তাদের তো আছে, যেই কারণে হয়তো তারা ক্যামেরার মধ্যে আসতে চাইছে না, তাকে এড়িয়ে এড়িয়ে যাচ্ছে বা ইগনোর করছে ইগনোর করছে। কারণ যখন একসাথে মিলে সবাই মানে কি বলবো টিভি দেখলো বা মোমো খেলো, তখনই কিন্তু কেউ একসাথে থাকছে না, সবাই আলাদা আলাদা। হ্যাঁ, বৌদি কাজে চলে যাচ্ছে, দাদাও কাজে চলে যাচ্ছে, বা মেয়েটাও কিন্তু সেইভাবে কোনো পাত্তা দিচ্ছে না যে বাড়িতে পিসি বা সম্পর্কে যেই হোক এসেছে তার সাথে একটু কথা বলি, বাচ্চা মেয়েটাও কিন্তু সেইভাবে পাত্তা দিচ্ছে না। এবং আরও একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো, আমি আগে দু তিন দিন আগে যে ভিডিও দিয়েছিলাম যে গামলা কিন্তু ওখানে আরও অনেক জায়গা হয়তো ঘুরেছে বা আরও অনেক কিছু করেছে, যেটা হয়তো আমাদের সামনে ক্যামেরার সামনে এসে শেয়ার করেনি। তার কারণ কি, ও কিন্তু ওর ভিডিওর মধ্যে বললো আসার সময় ওর ওই ভাইজি বা যেই হোক তার জন্য কিন্তু একটা ড্রয়িংয়ের সেট এনেছে, বা ড্রয়িং বুক বা ড্রয়িং সেট এরকম কিছু একটা বললো এনেছে। তাহলে ওটা যে ও কিনেছে সেটা আমাদের সামনে কই কখনো তো দেখালো না, ওটা তো আমাদের সামনে দেখায়নি। তাহলে ও কিন্তু ওই জয়পুরেতে অনেক জায়গায় ঘুরেছে বা এমন কিছু করেওছে যেগুলো কিন্তু আমাদের সাথে ক্যামেরাতে শেয়ার করা হয়নি। এমনিতেও কিন্তু আমরা একদিন ছাড়া ছাড়া কিন্তু ওর ভিডিও পেয়েছি। তাহলে এক্ষেত্রে ও যে ওখানে গিয়েও মিথ্যাচারিতা করেছে এবং ওখানেও কিছু হয়তো রহস্য আছে যেটা আমরা হয়তো বুঝতে পারছি, বাট সেইভাবে আমরা বলতে পারছি না, যেহেতু আমরা নিজের চোখে হয়তো দেখিনি। এবং আরও একটা বিষয়, যখন ও মেট্রোতে উঠলো ওর হাব ভাব দেখেছো, বাবা কি ঠান্ডা, কি নিট অ্যান্ড ক্লিন, এই যে একটা সেই কি বলবো মানে কোনোদিন যেন কিছু দেখেনি, কিছু করেনি, এই ওই হ্যান ত্যান। হ্যাঁ অবশ্যই অবশ্যই এটা আমাদের স্বীকার করতেই হবে, কারণ আমিও তো চেপেছি না, দিল্লিতে চাপিনি, আমাদের এখানে। তো সেক্ষেত্রে তোমার মেট্রোর মধ্যে কিন্তু এরকম পরিষ্কার পরিচ্ছন্নই হয় এবং ভেতরটা কিন্তু এই রকমই কিন্তু এসি ঠান্ডা হয়। কিন্তু সেক্ষেত্রে এই যে এত বড় একটা ব্লগার, বাইরে তুমি ঘুরতে গেছো, ক্যামেরার মধ্যে প্রথমত তুমি কোন তীর্থস্থানে ঘুরতে গেছো বা কোন ঐতিহাসিক জায়গায় ঘুরতে গেছো তুমি সেই সম্পর্কে তো বিন্দুমাত্র বলতে পারোনি। গুগল থেকে সার্চ করে নিয়েও তুমি বলতে পারতে, কিন্তু বলেনি। এমনকি এমনই একটা অ্যাটিটিউড দেখায়, পুরোপুরি বোঝা যায় যে যেই মানুষগুলো হাসনাবাদের ওই হাট থেকে যাদের কিনে অভ্যস্ত বা ওই ওই জায়গায় যাদের থেকে অভ্যস্ত ডোবার পাশে, তাদের আর কথা বলার ধরন ঠিক কেমন হবে। মানে দেখো আমি এখানে বলতে চাইছি ও যেভাবে বলছে সেই সেইভাবে না বলেও অন্যরকমভাবেও কিন্তু বলা যায়। কারণ এই যে মেলায় গিয়ে হি হি হা হা হু হু, এই যে দাদা বৌদির সাথে এই রেলায় রেলায় করা, সেই যে জিনিসগুলো সেগুলো তো ওর মধ্যে রয়ে গিয়েছে না। তো আর যতই দিল্লি যাক, যতই রাজস্থান যাক, আর যতই যেখানে যাক, ওর যে একটা ছোট থেকে যে একটা কালচার সেটা তো কখনো ওর মানে কি বলবো বন্ধ হয়ে যেতে পারে না, বা কখনো তো ওই দিল্লি গিয়ে বা রাজস্থান গিয়ে পাল্টে যেতে পারে না। যেই জায়গার কালচার সেই জায়গার তো রয়েই গেছে, কথাবার্তার মধ্যেই বোঝা যাচ্ছিল। তো এইবার চলে আসি বাচ্চার বাবা সিক্রেট রুম নিয়ে। আজকে দেখালো, সত্যি কথা বলতে রুমটা সত্যিই খুব সুন্দর, কারণ গ্রামের মধ্যে এই ধরনের রুম কিন্তু মানে এই ধরনের ডেকোরেশন করা রুম সত্যিই খুব সুন্দর। ফল সিলিং লাগানো হয়েছে, খুব সুন্দর একটা ঝাড়বাতি লাগানো হয়েছে, এ টু জেড সমস্ত কিছু দেখালো, ড্রেসিং টেবিল দেখালো, ওয়ার্ড্রপ দেখালো, বাথরুমটা দেখালো, সমস্ত কিছু দেখালো। কিন্তু মানুষের মনের মধ্যে কৌতূহল কিন্তু এক জায়গায় রয়েই গেছে। কারণ কি, কিছু মানুষের একটা আছে জায়গা যে প্রশ্ন তাকে আমাকে করতেই হবে, টার্গেট তাকে করতেই হবে। গামলা যতই নোংরামো করুক কিন্তু গামলাকে কিছু তারা বলবে না, কারণ তারা হচ্ছে অন্ধ সাপোর্টার, আর আমার মনে হয় তাদেরই ফেক আইডি। তো সেক্ষেত্রে আজকে যখন বাচ্চার বাবা এই ইয়ে দেখাচ্ছিল তোমার সিক্রেট রুম, তখন কিন্তু ড্রেসিং টেবিলের সাইডে একটা জায়গায় একটা সিঁদুরের কৌটো, একটা টিপের পাতা এবং দুটো ক্লিপ এবং একটা নেল পলিশ কিন্তু দেখা গেছে। এবার দেখলাম অনেক অনেক ভিউয়ার্স কমেন্ট করেছে যে এটা কার, সেই কি এঁচুর এরকম কিছু কমেন্ট করেছে। আবার অনেকে লিখেছে হিউয়ের নাম করে লিখেছে, অনেকে আবার লিখেছে যে এটা কার, পারলে অ্যান্সার this, এইভাবে কিন্তু তুই তুকারি করেও বলেছে। তো আমি দেখো একটা কথা বলতে চাই যে প্রথমত হচ্ছে যে এখানে কিন্তু আমি বাচ্চার বাবারও একটু দোষ দেবো, সে জানে যে এইরকমই কিছু জিনিস দেখতে পেলে কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট হবে তথা ভিউয়ার্সদের প্রশ্ন জাগবে, তাহলে ওই জিনিসগুলো ওখান থেকে সরিয়ে দিলেই পারতো। তাহলে এই প্রশ্নগুলো কিন্তু একটা সুন্দর ব্লগিংয়ের মধ্যে করার কোনো সাহস পেতুই না কোনো ভিউয়ার্স, কিন্তু সেখানে ইচ্ছা করেই হয়তো দেখিয়েছে এবং আমি দেখলাম ক্যামেরাটা কিন্তু খুব সামনে নিয়ে গিয়ে দেখিয়েছে। এইবার এটা আমি একটা কথা বললাম। এরপর চলে আসি, বাচ্চার বাবা কিন্তু প্রথমেই বলে দিয়েছে যে ওয়ার্ড্রবে কিন্তু আমার জিনিসও আছে ছোট্ট বাচ্চাটির জিনিসও আছে এবং মায়ের জিনিসও আছে। তো সেখানে মা ছেলের রুমে তো থাকতেই পারে, আর মা সিঁদুরও পরে, মা টিপও পরে, মা নেল পলিশও পরে, মা ক্লিপও আটকায়, তাহলে ওগুলো তো মায়েরও হতে পারে, ওগুলো তো মায়েরও হতে পারে। তাই হয়তো বাচ্চার বাবা ভাবেনি যে এই মায়ের এই জিনিসগুলোর জন্য আমাকে কেউ এই প্রশ্নগুলো করতে পারে। এবং যারা যারা প্রশ্ন করেছে তাদেরকে দেখলাম লাভ রিয়াক্ট দিয়েছে বাচ্চার বাবা, তার মানে উত্তরটা নিশ্চয়ই আমাদেরকে দেবে। আর উত্তরটা নিশ্চয়ই এরকমই হবে যে ওখানে তো ওগুলো মায়ের জিনিস, কারণ ওয়ার্ড্রবেও মায়ের জিনিস আছে আর ড্রেসিং টেবিলেও মায়ের জিনিস আছে, তো সেখানে মায়ের সিঁদুর, মায়ের টিপ আর মায়ের নেল পলিশ ওখানে রাখা আছে। কিন্তু বিষয় হচ্ছে এই প্রশ্নটা করার সুযোগ কেন বাচ্চার বাবা দিল? আর যদি দিয়েও থাকে সেটা সঙ্গে সঙ্গে কমেন্টসের অ্যান্সার দিয়ে দিলেই পারতো, তাহলে মানুষের মনের মধ্যে কৌতূহল সৃষ্টি হতো না। হ্যাঁ জানি এখন প্রত্যেকের ভিউজ ডাউন, প্রত্যেকে প্রত্যেকের মতো করে ভিউজ চাইছে, সেক্ষেত্রে হয়তো একটু কৌতূহল সৃষ্টি করতে চাইছে, যেই কারণেই হয়তো এই ধরনের একটা পয়েন্ট রেখে দিল যেখানে মানুষ একটা দিন অন্তত কন্ট্রোভার্সিয়াল ভিডিও করুক বা তাকে প্রশ্ন করুক, তার ভিডিওটা মানুষ দেখতে যাক। দেখো সবাই করছে, সেখানে বাচ্চার বাবা মানে করলে দোষ কি? কারণ এখন প্রত্যেকে ভিউজের জন্য রোগ নিয়ে যেভাবে মিথ্যাচারিতা করছে, সেখানে তো একটা সিঁদুরের কৌটো আর টিপ কনসা বিষয়, সেটা আমরা প্রত্যেকেই বুঝতে পারছি। আর একটা কথা, যারা এই প্রশ্নটা করেছো তাদেরকে বলছি, তোমরা যাকে সন্দেহ করে বলছো যে ওটা তার ব্যবহৃত জিনিস, টিপটা সাইজটা দেখেছো? ওই টিপটা সাইজটা নিশ্চয়ই ওই মেয়েটি পরে না, মানে যেই মেয়েটিকে কমে মানে টার্গেট করে তোমরা কমেন্ট করেছো, এই টিপটা সাইজ কিন্তু বাচ্চার ঠাম্মিই কিন্তু পরে। তো সেক্ষেত্রে টিপটা যদি ঠাম্মির হয়, ক্লিপটাও ঠাম্মির, নেল পলিশটাও কিন্তু অন্যান্য কালার নয়, রেড কালার বা হালকা পিঙ্ক কালার বা খয়েরি কালার, মানে মেরুন টাইপের দেখলাম, ক্যামেরায় তো ঠিকঠাক বোঝা যাচ্ছিল না। তো সেক্ষেত্রে ওগুলো তো ঠাম্মির হতেও পারে, কিন্তু না, কিছু মানুষের প্রশ্ন, কিছু মানুষের টার্গেট যে না একে নিয়ে নোংরা কথা বলতে হবে, যেখানে প্রতিনিয়ত তারা নিজেদের মতো করে নিট অ্যান্ড ক্লিন ব্লগ দেখাচ্ছে, কোনো প্রশ্ন করার জায়গা নেই। একটা জায়গায় একটা টিপ আর ক্লিপ, তাকে কিন্তু প্রশ্ন করতে চলে যাওয়া হয়েছে। অথচ গামলার দুদিন মিলিয়ে আট মিনিটের ভিডিও, সেখানেও তার রিলেটিভরা তাকে ইগনোর করছে, সে টাইটেলে ক্লিক বেল্ট খেলছে কি যে সে কলেজে ভর্তি হতে গেল, তারপর সে আরও কি আমাদের সামনে কিছুদিন আগে কাজুকে দেখালো, হঠাৎ করে কাজুকে উবিয়ে দিল। একের পর এক কিন্তু ওর ভিডিওতে কৌতূহল বা নানান রকমের কিন্তু প্রশ্ন করার মতো জায়গা আছে। তারপরেও কিন্তু এই মানুষগুলো যারা কিনা বাচ্চার বাবাকে সে নেগেটিভ কমেন্ট করেছে, তারা কিন্তু এই বাচ্চার মাকে গিয়ে মানে গামলাকে গিয়ে নেগেটিভ কমেন্ট করে না, কারণ এরা কিছুজন আছে কিন্তু পা চাটা, পা চাটা বলাটা ভুল হবে, এরা এদের হচ্ছে ফেক অ্যাকাউন্ট, ফেক আইডি নিয়ে কিন্তু এরা কমেন্ট করতে চলে আসে। তো আমি যে কথাটা বলতে এলাম যে একটা সিঁদুর কৌটো এবং একটা টিপ আর একটা কি বলে ক্লিপ দেখে কিন্তু এইভাবে বিচার করা যায় না। বিচার করার জায়গা হচ্ছে সেখানেই যখন এই যে মেয়েটিকে নিয়ে প্রশ্ন করা হচ্ছে, সেই মেয়েটি যেখানে যোগা দেখাতো বা সেই মেয়েটি যেই যেই জিনিসগুলো দেখিয়েছিল বা সেই মেয়েটি যখন বলেছিল আমার ছোট্ট থেকে একটা স্বপ্ন ছিল এইরকম এইরকম হবে আমার রুমটা, ফল সিলিং থাকবে, এই থাকবে, ওই থাকবে, সেই থাকবে, তখন কিন্তু অনেক মানুষ সন্দেহ করেছিল যে এই তাহলে বাচ্চার বাবা সিগারেট রুমটাই কিন্তু যেহেতু তারও সুন্দর রুম তৈরি হচ্ছে, তখন ততক্ষণে তো আমরা দেখিনি, ততদিনে আজকে দেখলাম। আর এদিকে এই মেয়েটিও বলছিল এইরকম এইরকম আমার পছন্দ, কিন্তু আজকে সে ক্লিয়ার হয়ে গেল যে সম্পূর্ণ মেয়েটি যেটা বলেছিল বা মেয়েটি যেটা দেখিয়েছিল সেটা সম্পূর্ণ আলাদা, এবং এটা আজকে আমরা যেটা দেখতে পেলাম সেটা কিন্তু পুরোপুরি আলাদা। আমি দেখছিলাম সেই ভিডিওগুলোর সাথে এই ভিডিওগুলো মিলিয়ে মিলিয়ে কোনো একটা জায়গায় কিন্তু সেইভাবে মিল নেই। তোমরা কি কোথাও মিল খুঁজে পেয়েছো? কোনো একটা ফার্নিচারের সাথে ওয়ার্ড্রপ বলো, ড্রেসিং টেবিল বলো, বা যে খাটটা দেখালো, বেডটা, মানে তার কোনো কিছুর সাথে মিল খুঁজে পেয়েছো? আমি তো অন্তত পেলাম না। তোমরা যদি পাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। তো সেক্ষেত্রে ওই মেয়েটিকে সবার সামনে মানে সত্য প্রমাণিত করতে বাচ্চার বাবা তো নিশ্চয়ই রুমটা আবার নতুন করে মানে সাজাই সাজিয়েছে এরকমটা তো হতে পারে না, প্রথম থেকেই যেইভাবে সাজাচ্ছিল সেইভাবেই নিশ্চয়ই আছে। তাহলে বুঝতে পারছো বন্ধুরা, মানুষ ঠিক মানে টার্গেট করে কত কিছুই না মানে এইভাবে মিথ্যে মিথ্যে অ্যালিগেশন এক একটা মানুষের নামে দিয়ে দিতে পারে, অথচ কিছু মানুষ পুরো একদম দিনে ডাকাতি করছে তাকে বলে, তারপরেও কিন্তু তাদেরকে মানুষ সাপোর্ট করে যাচ্ছে। তাই বলবো একটু চোখ কান খুলে রেখে তোমরা প্রত্যেকে ভিডিও দেখো এবং প্রত্যেকে কাউকে সাপোর্ট করার আগে, কারোর পাশে দাঁড়াবার আগে দশবার কিন্তু ভাবনা চিন্তা করো, বুঝলে? কারণ আজকে সিঁদুর কৌটো নিয়ে দেখলাম অলরেডি কমেন্ট করা শুরু হয়ে গেছে, কিন্তু আমার একটা কথা যে কেন মানুষের মনে এই প্রশ্নটা আসছে, ওখানে তো বলেই দিল বাচ্চার বাবা যে ওটা মায়ের জিনিসপত্রও আছে, তাহলে মায়ের সিঁদুর মা কি ক্লিপ ব্যবহার করতে পারে না? টিপটা সাইজ দেখেই তো প্রমাণ হয়ে গেল যে ওখানে ওটা মায়ের টিপ, কারণ ওই মেয়েটি কিন্তু অত বড় টিপ ব্যবহার করে না, করলেও ছোট টিপ, আর এটা কিন্তু বাচ্চা ঠাম্মিই করে, এবং ওখানে কিন্তু বাচ্চাটাও কিন্তু থাকে, দেখেই বোঝা গেল যে প্রথম দিন গেছে এমন কিন্তু নয়। তারপরেও কিছু মানুষ আছে ওই যে নোংরা কমেন্ট করতে হবে, টার্গেট নিয়ে কমেন্ট করতে হবে, তাই কিন্তু করতে চলে গেছে। তো যাই হোক, আশা করছি আমি আমার মতো করে ভিডিওতেই কথাটা কথাগুলো বললাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি মনে হয় যে না কোনো জায়গায় আমি ভুল বলছি সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং যারা আইডিতে নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো, এবং খুব তাড়াতাড়ি আরও একটি আর্জেন্ট ভিডিও নিয়ে আসছি যেই কথাগুলো প্রথমে বললাম। তো চলো এই ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি, টাটা।